দেখছেন খাজুরি Payel enterprise. তো দেখতেই পাচ্ছেন, পুজোর পর থেকে তেমন কোনো কাজ হয়নি, কারণ এত পরিমাণে আমাদের দিকে বৃষ্টি হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের যেমন সামনাসামনি যেমন আছে লোয়াদা গোলগ্রাম, পুরো জলের তলায় লোয়াদা, কারণ নন্দবাড়ির ওখানে পুরো ভেঙে গিয়ে পুরোটাই একদম পুরো নষ্ট হয়ে গিয়েছে এবং লাইন যোগাযোগ একদম পুরো বিচ্ছিন্ন। পুরো গাড়ির পুরো চ্যাসিস ট্যাসিস এসে পুরো সব রেডি হয়ে আছে। তো কোনো এখনও কাজই এখন হয়নি, কারণ কারেন্ট নামিয়ে দিয়েছে পুরো উপর থেকে, একদম মেন সাব সেন্টার থেকে পুরো কারেন্ট নামিয়ে দিয়েছে। এবং দেখছেন কতটা পরিমাণে জল এখানে। তো হয় অনেকেই কমেন্ট করছে যে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, কারণ ভিডিও আসছে না কারণ এটাই যে এত পরিমাণে জল হয়েছে। তো এই যে জল দেখছেন পুরো এই আমাদের এই ঢালাই রাস্তা থেকে একদম এতটা পর্যন্ত জল এসে গিয়েছে পুরো, আর একটু হলে জল উঠে যেত। তো সব দেখছেন পুরো ইঞ্জিন টিঞ্জিনগুলো পুরো সব গাড়িতেই তুলে দেওয়া হয়েছে, কারণ বৃষ্টি এখনও উঠেনি, তো উঠবে না আশা রাখছি আর, কারণ পুরো ইঞ্জিন মিনিমাম 6টা ইঞ্জিন এর উপরে তুলে দেওয়া হয়েছে। যেমন ডিফারেন্সিয়ালগুলো দেখিয়ে দিই যাতে না জল না লেগে যায়, নিজেকে সেফটি রাখার জন্য, কারণ এত দামে দামে সব মাল যদি জল লেগে যায় অনেকটাই অনেকটাই খারাপ হয়ে যাবে। ভিতরে আপনার হুইল সিলিন্ডার বলুন, বকেট বলুন, অনেকটাই খারাপ হয়ে যাবে। যেমন পুরো ডিফারেন্সিয়াল 12টা 13টা ডিফারেন্সিয়াল রয়েছে, নিচে এখনও উপরে আছে, নিচে এখনও দুটো ডিফারেন্সিয়াল আছে, ইঞ্জিন আছে, গিয়ার বক্স আছে। তো আশা রাখছি আর জল উঠবে না, তো জল অনেকটা কমেও গিয়েছে। তো এদিকটা দেখছেন পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে আমাদের যে গ্রামটা, পুরো এদিক দিয়ে পুরো মাঠের জল এসে পুরো একদম রাস্তায় এক গলা করে জল। তো তার জন্যই পুরো গ্যারেজের পুরো টোটালটাই কাজ বন্ধ, কারণ আপনারা বুঝতেই পারছেন লাইন যে কারেন্ট, সেই কারেন্টটাই নেই, তো কী করে কাজ হবে? তাই জন্য পুরো গ্যারেজ পুরো একদম শাটডাউন হয়ে যাচ্ছে। তো আশা করছি 2-3 দিনের মধ্যেই আবার পুরো সব কাজ শুরু হয়ে যাবে টোটালটাই। তো এখানে যেমন গাড়ি পুরো সব টোটালটাই সব কিছু রেডি হয়ে আছে, তো সব কিছু করারও নেই, কারেন্ট যেহেতু নেই তো কী করবে। আমাদের যেমন কী হয়, আমাদের মাঠের যে জমি, মাঠেও সব আমাদের এখানে বেশিরভাগ কী হয় ক্ষেত চাষ করে অনেকে নির্ভর। তো বছরে সারা বছরে 2 সিজন করে চাষ হয়, এক সিজন 2 সিজনের মধ্যে এক সিজন করে চাষ হয়, সব চাষের উপর নির্ভর। তো মাঠের দিকটা দেখিয়ে দিই কতটা জল বেড়েছে। দেখছেন পুরো পুরো দিকটাতে পুরো জলে একদম পুরো থৈলাকার হয়ে আছে পুরো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো দেখে নেন কেমন কতটা জল কিভাবে পরিমাণে বেড়েছে। তো অ্যাকচুয়ালি এটা আমাদের মাঠের জল, অ্যাকচুয়ালি এটা আমাদের মাঠ বলে এটাকে। তো কতটা জলটা, কতটা জল মানে কমসে কম আপনার গভীরত্ব হয়ে গেছে, কমসে কম আপনার 30 থেকে 35 ফুট গভীর হয়ে গিয়েছে পুরো মাঠ, পুরো বাঁধের কাছে জল চলে এসেছে পুরো। দেখতেই পাচ্ছেন পুরো যেন সমুদ্র সমুদ্র এলাকা হয়ে গিয়েছে পুরো, এতটা পরিমাণে বন্যা হয়েছে আমাদের এখানে। তো তাই পুরো ব্লকে একদম দেখিয়ে দিচ্ছি, একদম পুরো দেখছেন ভালো করে, গাছের জন্য বোঝা যাচ্ছে না, একদম দেখছেন কতটা পুরো মাঠ পুরো একদম পুরো কারেন্ট টারেন্ট। তো অ্যাকচুয়ালি মাঠ দিয়েই সব বড় বড় 11,000 বলুন সব বড় বড় কারেন্ট আছে, তো ওখানে সব পুরো টোটালটাই শাটডাউন করা হয়ে আছে। চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এদিকে যেমন এটা আমাদের যে খালটা গিয়েছে, পুরো খালের জল একদম পুরো কতটা বন্যা হয়েছে একটু দেখে নেন, পুরো গাছের জন্য বোঝা যাচ্ছে না, আমি দেখিয়ে দেবো। তো এখানে যেমন দাদারা সব জাল টাল দিচ্ছে এখানে, এটা আমাদের মাঠে যাওয়ার রাস্তা, এটা দিয়ে ধান কাটা মেশিন টেশিন নামতো, পুরোটাই সাদা হয়ে গিয়েছে। এই দেখছেন আমাদের ট্রান্সফরমার পুরো একদম জলের নিচে যাকে বলে, একদম পুরো কারেন্ট টারেন্টের কোনো এ নেই, একদমটাই পুরো টোটালটাই একদম নিচের জলের। তো এখানে যেমন সব জাল দিচ্ছে এখানে আমার মাছ ফাছের। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখছেন পুরো একদম জলের নিচে একদম পুরো সব খালটা একদম, আর একটু অনেকটা জলটা কমেছে। তো ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো দেখছেন এটা অ্যাকচুয়ালি আমাদের পুরো মেন রাস্তা, পুরো মেন রাস্তাতেই আমাদের পুরো এক গলা করে জল হয়ে গিয়েছে পুরো। তো এটা আপনার ঢালু এলাকা বলে তাই নিচের দিকটা একদম পুরো বন্যা, একদম পুরো জলে প্লাবিত হয়ে গিয়েছে। তো মানুষের কতটা কষ্ট হচ্ছে দেখছেন, জল পেরিয়ে পেরিয়ে আসছে।
বলো দাদু কি খবর? পুরো একদম।
তো কোলা ভেড়া দেখছেন, কোলা ভেড়া দুটো তিনটে রেডি হয়ে গিয়েছে কলা ভেড়া।
আর
তো মানুষের পানীয় জলটুকু পাচ্ছে না, তো পানীয় জল পাওয়ার জন্য তো ওনারা আসছেন আমাদের এই উপরের দিকে তো জলের জন্য।
দাদু হাঁপানি হচ্ছে কমে গেছে একটু। হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন ড্রাম টাম পুরো ভর্তি। তো কিছু তো করার নেই, সব ব্যবসা বাণিজ্য সবই বন্ধ হয়ে আছে আমাদের এখানটাতে। কারণ আপনার কি বলবো আর, প্রাকৃতিক দুর্যোগের কাছে তো কিছু হয় না। তো প্রাকৃতিক যেহেতু এরকমভাবে হয়েছে তো কিছু তো করারও নেই। তো এটা আমাদের অ্যাকচুয়ালি ব্রিজের যে মেন যে ব্রিজ রয়েছে এটা, তো খাজুরি যে ব্রিজ, পোলের যে ব্রিজটা রয়েছে, তো দেখছেন কতটা মানুষের ক্ষতি হয়েছে। পিছন দিকে জলে টলে সব জল লেগে গিয়েছে বাড়িতে, মাটির বাড়িও আছে, পাকা বাড়িতে, মাটির বাড়ি যাদের, তাদের তো প্রচুর ক্ষতিও হয়েছে। তো কন্টিনিউ দেখতে থাকুন ব্লগটা। তো আমাদের এখানটায় কী হয়, বেশিরভাগটা চাষের উপর মানুষের নির্ভরশীল হয়, কারণ দু সিজনের মধ্যে এক সিজন চাষ হয় মাত্র, তাও এক সিজন চাষ হয় না, এই বর্ষার সময় তো হয় না চাষ। তো এটা আমাদের বাড়ির যেমন ছাদের উপর থেকে পুরো দেখিয়ে দিচ্ছি, পুরো টোটালটাই দেখছেন পুরো কতটা জলমগ্ন এলাকা হয়ে আছে পুরো। আর এই ডান সাইডে রয়েছে পুরো মাঠের রাস্তা পুরো রয়েছে ডান সাইডে, হয়তো ব্লকে বুঝতে পারছেন না, তাও যতটা আপনাদের দিকে দেখেছি জলটা তো বুঝতে পারছেন কতটা জল হয়েছে। তো এদিকটা পুরো একদম পুরো নদীর মতো হয়ে গিয়েছে পুরো জল পুরো। আর এই দিকটাতে পুরো বাড়ি ঘর পুরো জলের নিচে হয়ে গিয়েছে, পুরো বাড়ি একদম পুরো জলের নিচে। তো ভিডিওটা তো দেখছেন কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা, যতটা পেরেছি ততটা তুলে ধরেছি। দেখছেন পুরো জলের নিচে দূরে দূরে বাড়িগুলো। তো এটা আমাদের বাড়ির উপরে ছাদে একটু ছোটো গার্ডেন রয়েছে, তো আমার গার্ডেনটা খুব ভালো লাগে, তাই গার্ডেন একটু ছোটো করে গার্ডেনও আছে। তো এদিকটা মানে এটা অ্যাকচুয়ালি আমাদের খাল, এদিকে বাম দিকে গিয়েছে একদম পুরো কোলাঘাটের সঙ্গে ঠেকেছে, এটা আপনার পুরো রূপনারায়ণ নদী যেটা আছে আপনার, তো কোলাঘাট তার সাথে ঠেকেছে এটা। তো জলটা আস্তে আস্তে বেরোতে টাইম লাগবে, সব কিছুটাই প্রায় স্বাভাবিক হয়ে যাবে। তো 4-5 দিনের মধ্যে সব কিছুটাই প্রায় স্বাভাবিক হয়ে যাবে, কারেন্ট টারেন্টও সব চলে আসবে। তো ঠিক আছে।